حياؤه يربو على العذراء.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? কেউ যদি কেমন আছেন জিজ্ঞাসা করে, তাহলে তো একটা উত্তর দেওয়া লাগে। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এটা হলো সুন্নতি উত্তর। অনেকে বলে আছি ভাই এক ধরনের, আবার অনেকে বলে আছি বাজার দর। সুন্দর করে সুন্নাহ মোতাবেক আমাদেরকে বলতে হবে আলহামদুলিল্লাহ। শুনেন, আমাদের অন্যতম আরেকজন আলোচক, বিশিষ্ট বাগ্মী অধ্যাপক ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম আল মাদানী হাফেজাহুল্লাহ, উনি অত্যন্ত প্রাণবন্ত আলোচক, মিডিয়া ব্যক্তিত্ব। তিনি আসবেন কিছুক্ষণের মধ্যেই। তার আগে আমি আপনাদের সামনে ঘোষণা যেহেতু হয়েছে, অল্প কিছু কথা বলবো, আপনাদের ধৈর্যের ব্যাঘাত ঘটাবো না ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। وقال النبي صلى الله عليه وسلم: كلكم راع وكلكم مسؤول عن رعيته، إلى آخر الحديث. বিজয় রাকিন সিটি জামে মসজিদের উদ্যোগে কোরআন সুন্নাহর অনুসরণে মানবতার মুক্তির শীর্ষক আজকের এই ওয়াজ মাহফিলের সম্ভ্রান্ত সম্মানীয় উলামায়ে কেরাম, পরিচালনা পর্ষদের সুযোগ্য সদস্যমণ্ডলী, প্রিয় রাকিনবাসী এবং বাইরে থেকে যারা এসেছেন সমবেত সুধী মণ্ডলী, শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। একবার পড়ি না আলহামদুলিল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ বললাম, এতে কি আল্লাহ খুশি হন না বেজার হন? অবশ্যই খুশি হন। আল্লাহ বলছেন, লাইন শাকারতুম লাআজিদান্নাকুম, তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো, আমি তোমাদের নিয়ামত যা দিছি আরো বাড়ায় দিব। আর যদি তোমরা নাশুকরি করো, আছে না কিছু নাশুকর বান্দা, আল্লাহ শুকরিয়া আদায় করে না, আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন, ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার নাশুকরি করো, কুফরি করো, বিরুদ্ধাচরণ করো, আমার আইনের বিরোধিতা করো, তাহলে জেনে রেখো আমার ধরা বড় শক্ত ধরা, আমার ধরা বড় কঠিন ধরা। যেদিন ধরবো আর ওদিন ছাড়াছাড়ি নাই। কি বলেন, কথা ঠিক না? আল্লাহ সূরা বুরুজে বলছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। হে নবী, আপনার প্রভুর ধরা বড় শক্ত ধরা। সুতরাং আমরা শুকরিয়া আদায় করব কার? আল্লাহ। অতঃপর লক্ষ কোটি দুরূদ এবং সালাম প্রেরণ করছি আমাদের প্রিয় নবী, আখিরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, বিশ্ব নবী, মহানবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি দীর্ঘ 63টি বছর আকাশের নিচে জমিনের উপরে অত্যন্ত পরিশ্রম করে দ্বীনের প্রচার এবং প্রসার ঘটিয়েছেন। আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে আমাদের পরিচালনা পর্ষদের সদস্য মণ্ডলীর অনুরোধে একটি বিষয়কে কেন্দ্র করে পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে কথা বলার চেষ্টা করব। আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। তৌফিক দেন কে? আল্লাহ। সেই বিষয়টা কি? ইসলামের আলোকে পারিবারিক ও সামাজিক জীবন। আপনারা জানেন আমাদের যে এই জীবনটা, এই জীবনটা কিন্তু ক্ষণিকের জীবন, দীর্ঘ জীবন নয়। একদিন আমাদেরকে এই পৃথিবীর মায়া ছেড়ে, ছেলে মেয়ে ছেড়ে, নাতি পুতি ছেড়ে এই বাগান থেকে একদিন বিদায় নিয়ে চলে যেতে হবে। কোথায় আমরা যাব, কোন জায়গায় আমরা যাব? প্রথম যে জায়গাটা, প্রথম যে সিঁড়িটা, প্রথম যে ধারটা, প্রথম যে দরজাটা, সেটার নাম হলো কবর। সেটার নাম কি? কবর। সুতরাং এই জীবনে, কবরের জীবনে শান্তি পেতে হলে এই পৃথিবীতে আমাকে ভালো ভালো কাজ করতে হবে, নেকের কাজ করতে হবে, পুণ্যের কাজ করতে হবে। পারিবারিক জীবন, সামাজিক জীবন, এটা একটা দীর্ঘ আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের বহু জায়গায় আলোচনা করেছেন এবং আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে অনেক আলোচনা করেছেন। সেই সমস্ত বিস্তারিত আলোচনা করার সময় আমি পাবো না। শুধু সংক্ষেপে যে জিনিসটা বলতে চাই, পারিবারিক জীবনের মধ্যে আপনার সন্তান আছে, আপনার ছেলে আছে, আপনার মেয়ে আছে, আপনার ভাই আছে, আপনার স্বজন আছে, আপনার আব্বা আছে, আপনার আম্মা আছে, মা আছে, বোন আছে, সবাই আছে। সকলের সাথে আপনার আমার আচরণটা কি হবে এ মর্মে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন, এ মর্মে আমাদের বিশ্বনবী কি বলেছেন। কারণ এই দুইটা বাণী হলো সবচাইতে গুরুত্বপূর্ণ বাণী। কি ভাই, কথা ঠিক না?
এর চাইতে সুন্দর বাণী আকাশের নিচে জমিনের উপরে আরেকটা আছে? বিশ্বনবী বলেছেন, ফাইন্না খায়রাল হাদিসে কিতাবুল্লাহ, সবচাইতে সেরা কালাম হলো আল্লাহর কালাম। আল্লাহর নবী বিদায় হজের গুরুত্বপূর্ণ বক্তব্য বলে গেছেন, আমি তো দীর্ঘদিন থাকবো না, চলে যাব, তবে তোমাদের জন্য আমি দুটি জিনিস রেখে গেলাম। কয়টি জিনিস? দুটি জিনিস রেখে গেলাম। তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতা নাবিয়িহি। যতক্ষণ পর্যন্ত এই দুইটা জিনিসকে তোমরা আঁকড়ে ধরে রাখতে পারবে, মজবুতির সাথে ধরে রাখতে পারবে, ততদিন তোমরা পথ হারা হবে না, পথ ভ্রষ্ট হবে না, গোমরা হবে না। তার মধ্যে একটা হলো কিতাবুল্লাহ, আল্লাহর কালাম। বলেন না একবার আলহামদুলিল্লাহ। আর একটা হলো বিশ্বনবীর হাদিস। সুতরাং এই কোরআনে আল্লাহ বলছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা। পারিবারিক জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হলো সালাত আদায় করা। আপনি নিজে নিজে খালি পড়লে হবে না, আপনার সন্তানকে সালাতের জন্য উদ্বুদ্ধ করতে হবে। আপনি নামাজের মধ্যে, মসজিদের মধ্যে প্রথম সারিতে আছেন, প্রথম কাতারে আছেন, আপনার ছেলে কোথায়? আপনার ছেলেকে কি আপনি বলবেন না? আল্লাহ বলছেন, এটা আমার কথা নয়, আপনি খুলে দেখবেন সূরা তোহা 132 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়া'মুর আহলাকা, তোমার পরিবার পরিজনকে তুমি সালাতের জন্য হুকুম করো, আদেশ করো, বিসসালাত ওয়াসতাবির আলাইহা, এবং তুমিও সুদৃঢ় থাকো, তুমিও সালাত আদায় করো। আপনি একা একা পড়বেন, ছেলেকে পড়াবেন না, পড়ার জন্য বলবেন না, মেয়েকে বলবেন না। ঘরের মধ্যে আগুন লেগেছে, আগুন লাগার পরে আপনি কি একাই বেঁচে যাবেন? না, ছেলেকেও তো, ঘুমন্ত ছেলেকে আপনি টেনে নিয়ে যাবেন, আসো বাবা তুমি আমার সাথে। ভাইজান, সেজন্যে আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান, কিন্তু ছেলেকে, পরিবার পরিজনকে অবশ্যই কি করতে হবে? বাঁচানোর জন্য আপ্রাণ প্রচেষ্টা চালাতে হবে। যেমনটি আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনুল কারীমের মধ্যে সূরা তাহরিমের মধ্যে 36 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ইমানদার, হে মুমিন মুসলমান, এদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন, তোমরা কি করো, নিজের জানকে তোমরা বাঁচাও জাহান্নামের আগুন থেকে। যেই জাহান্নামের আগুন লাকড়ি দিয়া জ্বালানো হবে না, মেসের কাঠি দিয়া জ্বালানো হবে না, গ্যাসের চুলা দিয়া চালানো হবে না। আল্লাহ বলছেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, সেই জাহান্নামের আগুনের ইন্ধন হবে, জ্বালানি শক্তি হবে, জ্বালানোর জিনিস হবে পাথর এবং মানুষ দিয়া এই আগুনটা জ্বালানো হবে। অতএব এই আগুন থেকে তুমি বাঁচো, তোমার আহেলকে বাঁচাও, তোমার পরিবার পরিজনকে তুমি বাঁচাও। এরপরে আল্লাহ আরো বলছেন, আলাইহা মালাইকাতুন গেলাদুন সিদাদুন, সেখানে নির্দয় নির্মম ফেরেশতারা বেষ্টিত হয়ে আছে। ওই জাহান্নামকে তাদের মধ্যে দয়া নাই, মায়া নাই, ভালোবাসা নাই, মোহাব্বত নাই। যারা আল্লাহ দ্রোহিতা করবে, আল্লাহর বিধানকে পালন করবে না, লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, আল্লাহ যা নির্দেশ করবেন ফেরেশতারা তাই করবেন। যারা আল্লাহর তাওহীদে বিশ্বাসী নয় তাদেরকে ধরে ধরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। ভাইরা আমার, এজন্য আল্লাহ বলছেন তুমি সেই জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং পরিবার পরিজনদেরকে বাঁচাও। রাসূল একটা হাদিসে চমৎকার করে বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। একটা দেশের প্রধান তিনি দেশের জনগণের দায়িত্বশীল। ওনার দায়িত্ব হলো ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। উনি যদি ন্যায় বিচার না করেন আল্লাহর কাছে জবাব দিতে হবে। ঠিক তেমনি ভাবে আপনি হলেন পরিবারের কর্তা, আপনি হলেন পরিবারের এক নম্বর ব্যক্তি। আপনি যদি পরিবারকে সুষ্ঠুভাবে পরিচালিত না করেন তাহলে কাল কিয়ামতের দিন আপনাকে জবাবদিহি করতে হবে। ঠিক তেমনি ভাবে একটি পরিবারের মধ্যে একজন ভদ্র মহিলা, সেও কিন্তু দায়িত্বশীলা। সে যদি দায়িত্বশীলা সম্পর্কে সজাগ না হয় তাকেও কিন্তু কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জবাব দিতে হবে। এজন্যে বিশ্বনবী বলছেন, হাদিসটি মুসলিম শরীফের 1829 নম্বর হাদিস, সর্বশেষে আল্লাহ নবী আবার স্মরণ করে দিলেন, ফাকুল্লুকুম রাইন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, অতএব তোমরা সকলেই এই দায়িত্বশীলতা সম্পর্কে জবাবদিহির জন্য প্রস্তুতি গ্রহণ করো, অর্থাৎ সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করো। ছেলেদেরকে নামাজের জন্য বলার কথা কার বাবা? বিশ্বনবী সহিহ মুসলিমে হাদিসে বলছেন, মুরু আওলাদাকুম ওয়াহুম আবনাউ সাবি'i সিনিন। চমৎকার একটা বয়ান। বিশ্বনবী বলছেন, তোমার সন্তানের বয়স যখন 7 বছর উপনীত হয়, সালাতের জন্য আদেশ করো, মসজিদে নেওয়ার জন্য তুমি প্রচেষ্টা চালাও। আমাদের মধ্যে আবার কিছু লোক আছে, ছেলেপেলেরা যদি মসজিদে যায় একটু যদি দুষ্টমি করে, ছেলেদেরকে কেন নিয়ে আসছেন, কেন নিয়ে আসছেন ইত্যাদি কথা বলে। কি বলেন, কথা ঠিক না ঠিক? আপনি যদি না নিয়ে যান, তাহলে সালাত শিখবে কোথায়? বিশ্বনবী তাই বলছেন, মুরু আওলাদাকুম বিসসালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। ছেলেদের বয়স যখন সাতে উপনীত হয়, মেয়েদের বয়স যখন সাতে উপনীত হয়, সালাতের জন্য আদেশ করো। এটা বাবার দায়িত্ব, কর্তার দায়িত্ব, মায়ের দায়িত্ব। প্রিয় ভাইয়ের আমার, এরপরে আল্লাহ নবী আরো বলছেন, ওয়াদরিবুহুম ইযা বালাগা আশারা সিনিন। যখন 10 বছর উপনীত হয়ে যাবে, যদি সালাত না পড়ে তাহলে ওয়াজরিবু, মারো। লেখাপড়ার জন্য ঠিকই মারতেছেন, আপনার কথা শুনে নাই ঠিকই মারতেছেন, কিন্তু নামাজের জন্য মারলেন না। কিন্তু বিশ্বনবী তো এটা বললেন, ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আসরিন ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাদাদি। 10 বছর হলে মারো সালাতের জন্য, এবং দুইজনকে একসাথে আর শুইতে দিও না, বিছানাটা আলাদা করে দাও। এই হলো বাবা মায়ের দায়িত্ব সন্তানের প্রতি। দীর্ঘ ব্যাখ্যা করার সময় নেই। এবারে 2 নম্বরে যে জিনিসটা আমি আপনাদেরকে বলবো, পারিবারিক জীবনের অন্যতম একটা অধ্যায় হলো পিতামাতা। কি বলেন, আমাদের পিতামাতা আছে না নাই? অনেকের পিতামাতা নাই, চলে গেছে। আবার অনেকের পিতামাতা আছে। পিতামাতার সাথে সৎ ব্যবহার করার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? অবশ্যই আছে। কিন্তু আমরা পেপার পত্রিকাতে মাঝে মাঝে দেখি, সুন্দর ফ্ল্যাট কিনেছেন, সবার জায়গা হয়, পিতামাতার জায়গা হয় না। কিছুদিন আগে নারায়ণগঞ্জে, অনেকদিন আগে পেপারে দেখলাম, এক তিন ছেলে বৃদ্ধ মাকে বস্তার মধ্যে ভরে রাস্তায় ফেলে দিয়ে আসছে। এই ধৃষ্টতা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন? কশিন কালও করবেন না। পুলিশে ধরে নিয়ে, উঠায় নিয়ে, হসপিটালে নিয়ে চিকিৎসা দিয়েছে। প্রিয় ভাইয়ের আমার, যেই চিকিৎসা দেওয়ার কথা ছিল সন্তানদের, আল্লাহ কি বলছেন? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের বাবা মায়ের সাথে সৎ ব্যবহার করো। এই দুইজনের একজন যদি বুড়ো হয়ে যায় অথবা দুইজন যদি বুড়ো হয়ে যায়, চোখ রাঙিয়ে কথা বলো না, ধমকের স্বরে কথা বলো না, দয়ার বাহু তাদের জন্য বিছিয়ে দাও এবং তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে বলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনি তো জোয়ান, আমি তো যুবক, আপনি তো যুবক, আপনি কি বৃদ্ধ হবেন না? আপনি কি বাবার জায়গায় বাবার স্থান দখল করবেন না? আমি যদি বাবার সাথে আচরণ করি, কালকে তো আপনার সন্তানও আমার সাথে একই আচরণ করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ব্যালেন্স করার জন্যে, সমাজে শান্তি বজায় রাখার জন্যে কি চমৎকার বাণী দিয়েছেন। আল্লাহর ইবাদতের পরে বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাবা মায়ের সাথে সৎ ব্যবহার করো। এই দুইজনের মধ্যে কার সাথে সবচেয়ে বেশি ভালো ব্যবহার করবেন? আল্লাহ নবীর একজন সাহাবী বিশিষ্ট, তিনি গিয়া রসুলের কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সবচাইতে ভালো ব্যবহার কার সাথে করব? আল্লাহ নবী বলেন, উম্মুকা, তোমার মায়ের সাথে করবে। সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, তারপরে আমি কার সাথে ভালো ব্যবহার করব? আল্লাহ নবী বলেন, উম্মুকা, তোমার মায়ের সাথে ভালো ব্যবহার করবে। আবার জিজ্ঞাসা করলেন, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, তারপরে আমি কার সাথে ভালো ব্যবহার করব? আল্লাহ নবী তখনও বললেন, উম্মুকা, তোমার মায়ের সাথে ভালো ব্যবহার করবে। চতুর্থবারে বলছেন, আবুকা ওয়াফি রাওয়ায়াতিন আবাকা, তোমার বাবার সাথে ভালো ব্যবহার করবে। তাহলে কয়বার? তিনবার। কার কথা বললেন ভাই? মায়ের কথা বললেন। তাহলে প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার কে পেল? কি হলো, বলতে কষ্ট লাগে, কে পেল? মা পেল। প্রিয় ভাইয়েরা আমার, কেন পেল, কি জন্যে? আর বাবা পেল সান্ত্বনা পুরস্কার। তো ভাই, পারিবারিক জীবনে বাবা মায়ের সাথে সুআচরণ করা আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব। আল্লাহ তৌফিক দান করুক আমরা যেন এই আচরণ করতে পারি। আল্লাহ নবীর কাছে আরেকজন ব্যক্তি গিয়ে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, সাআলতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালে আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় আমল কোনটি? জিজ্ঞাসা করলেন। এটা আপনারও জিজ্ঞাসা, আমারও জিজ্ঞাসা, অনেকেরই জিজ্ঞাসা হতে পারে। আল্লাহ নবী বলেন, আসসালাতু আলা ওয়াক্তিহা লিআউয়ালি ওয়াক্তিহা, সহিহুল বুখারীর হাদিস। বিশ্বনবী বলেন, প্রথম ওয়াক্তে, আউয়াল ওয়াক্তে সালাত আদায় করা। সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, ক্বালা বিরুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা। তারপরে বলা হয়েছে সুম্মা আইয়ুন, কালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করা, সংগ্রাম করা। প্রিয় ভাইয়েরা আমার, সেজন্য বিনয়ের সাথে বলতে চাই, আমরা আমাদের পারিবারিক জীবনে বাবা মায়ের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পরিশেষে আমি প্রতিবেশীর উপরে একটু কথা আমি রাখতে চাই। আমাদের সদস্য মণ্ডলীর অনুরোধের কারণেই আমি বলতে চাই, কয়েকটা মিনিট সময় নিতে চাই। আমাদের অনল বর্ষে ভাগ্নি ইতিমধ্যে এসে পৌঁছে গেছেন, একটু বলেন না আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আমরা তো এখানে যারা থাকি রাকিন সিটিতে একে অপরের কি প্রতিবেশী, তাই না? অনেকে আত্মীয় স্বজন আছে, আপনজন আছে। এই প্রতিবেশীর সাথে আমার আর আপনার আচরণটা কেমন হওয়া উচিত? ভালো হওয়া উচিত না? অবশ্যই ভালো হওয়া উচিত। এমন আল্লাহ রাব্বুল আলামিন অনেক কথা বলেছেন, সময় আজকে পাবো না, বলবো না, শুধু দুই একটি কথা আমি বলতে চাই। আবু হুরায়রা থেকে একটি হাদিস এসেছে, আমাদের প্রিয় নবী বলেছেন, কি বলেছেন? আল্লাহ, আল্লাহর শপথ, লা ইউমিনু ওয়াল্লাহ লা ইউমিনু ওয়াল্লাহ লা ইউমিনু। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, আপনি কার কথা বলছেন? আল্লাহর শপথ করে আল্লাহ নবী এই বলতেছেন। তখন আল্লাহ নবী বলেন, আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, রাওয়াহুল বুখারী, সহিহ বুখারীর হাদিস। কোন প্রতিবেশী অপর প্রতিবেশী তার থেকে যদি নিরাপদে না থাকে, খালি যদি কষ্ট দেয়, খালি যদি বকাবকি করে, খালি যদি সমালোচনা করে, খালি যদি গীবত করে, এই প্রতিবেশী ভালো না খারাপ? বিশ্বনবী বলছেন সে লা ইউমিনু, সে মুমিনই না, সে ইমানদারই না। তাহলে কি বোঝা গেল, প্রতিবেশীর প্রতি প্রতিবেশী সুলভ আচরণের দরকার আছে না নাই? বিশ্বনবী আরো অনেক চমৎকার কথা বলেছেন। কি বলেছেন? যারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে, আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করে, ফালিয়ুহসিন ইলা জারিহি, সে যেন তার প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করে, সুন্দর আচরণ করে। প্রিয় ভাইয়েরা আমার, সেজন্য আমি বিনয়ের সাথে বলবো, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলে গেছেন, আল্লাহর কাছে কোন মানুষটা, কোন সাথীটা সবচাইতে প্রিয়, সবচাইতে উত্তম। খায়রুল আসহাব ইনদাল্লাহ খায়রুহুম লিসাহিবিহি। যে সাথী, যে বন্ধু আপনার কাছে প্রিয়, আপনার প্রশংসা করে, আপনার আচরণের প্রশংসা করে, আপনার ব্যবহারে মুগ্ধ হয়, সেই সাথীটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও প্রিয়। আর যেই প্রতিবেশী আপনার ভালো কামনা করে, আপনার ভালো বলে, আপনার আচরণ ভালো, আমল ভালো, ব্যবহার ভালো, আপনার ঘরের সামনে অন্য প্রতিবেশী কষ্ট পায় না, সেই ব্যক্তিটা আল্লাহর কাছেও ভালো। তাহলে বোঝা গেল প্রতিবেশীর আচরণ কেমন হওয়া উচিত। আরো অনেক কথা আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। মা বোনদের জন্য ছোট্ট একটা কথা বলি। আমাদের এখানে অনেক ভদ্র মায়েরা আসছেন, বোনেরা আসছেন, আপনাদের একটা জান্নাতের সুসংবাদ দেই, শুনেন। প্রিয় মায়ের আমার, বোনের আমার, চারটা কাজ যে মায়েরা করবে, আমাদের প্রিয় নবী ঘোষণা দিয়েছেন, আটটা দরজা জান্নাতের, হ্যাঁ, খোলা থাকবে তাদের জন্য, যে কোনো দরজা দিয়া ওই মায়েরা ঢুকতে পারবে। একবার বলেন না আলহামদুলিল্লাহ। সেই মায়েদের পরিচয় কি, তাদের বৈশিষ্ট্য কি? ইদা সাল্লাত খামসা, যে মায়েরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে এবং সময় মতো পড়বে। তারপরে ওয়াসামাত শাহরাহা, এই যে রমাজানুল মুবারক আসতেছে, এখন এটা কোন মাস ভাই? শাবান মাস। আল্লাহ রাসূল সবচাইতে বেশি নফল সালাত, নফল সিয়াম পালন করেছেন শাবান মাসে বেশি। তারপরে ফরজ, সেটা তো রমাজানুল মুবারক অবশ্য কর্তব্য, সেটা ছেড়ে দেওয়ার তো কোনো সুযোগই নেই। আল্লাহ নবী বলছেন যে মায়েরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, রমাজানুল মুবারকের রোজা ব্রত পালন করবে, ওয়া আতাআত বালাহা, এবং স্বামীর আনুগত্য করবে, স্বামী যা বলে তা শুনবে, যেটা বৈধ, অবৈধের কথা বলি না, বৈধ যেটা বলবে সেটা স্বামীর আনুগত্য করতেই হবে। যৌতুক নিলে শুনতে চায় না অনেক মায়েরা বোনেরা, ঠিক না? এজন্য ইসলাম যৌতুককে হারাম করে দিয়েছেন। টয়লেটের পায়খানা পেশাব খাওয়া যেমন হারাম, ঠিক যৌতুক নেওয়া তদ্রূপ হারাম। কি বলেন, কথা ঠিক কিনা? কিন্তু সেটাই আজকে চালু হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, জোরে বলেন আমিন। এজন্যে স্বামীদের আনুগত্য করা, এটা বিশ্বনবী বলছেন, আমরা বলি না, আলেমদের কথা না। এই 3 নাম্বার গেল। আর 4 নাম্বার হলো ওয়া আহসানাত ফারজাহা, যে সমস্ত মায়েরা কি করে, সাজগোজ করে স্বামীর কাছে, অন্য কারো কাছে নয়, জেনা ব্যভিচারে লিপ্ত হয় না, হ্যাঁ, প্রদর্শন করে না। কিন্তু এটা বড় কঠিন, কাপড়ই ঠিক মতো পরতে চায় না, সতরই ঠিক মতো করতে চায় না। রাকিনবাসী আমির মা বোনদেরকে বলি, এটা বিশ্ব নবীর কথা, এটা আলেম উলামাদের কথা নয়। আমাদের একদিন মরা লাগবে। এই তো কবি বলছেন, আলা ইয়া সাকিনাল কাসরিল মুআল্লা সাতুদফানুনা আন কারীবিন ফিত তুরাব। হে অট্টালিকার বাসীরা, 15 তলায় আমরা থাকি, 14 তলায় আমরা থাকি, 13 তলায় আমরা থাকি, আমাদেরকে সম্বোধন করে বলা হচ্ছে, আলা ইয়া সাকিনাল কাসরিল মুআল্লা, হে অট্টালিকার বাসীরা শুনে নাও, বেশি দূরে নয়, সাতুদফানুনা আন কারীবিন ফিত তুরাব, অতি নিকটে, অতি কাছে তোমাদেরকে কবরের ভিতরে, মাটির ভিতরে, মাটির অভ্যন্তরে তোমাদেরকে প্রথিত করা হবে। কি বলেন, কথা ঠিক না? কালিলু ফি দারে দুনিয়া, আরো বলছেন, কালিলু ফি দারে দুনিয়া ওয়া মারজিউনা ইলা বাইতি তুরাব। দুনিয়ার জিন্দেগি 60, 70, 80 এর বেশি পাওয়া যাবে না। দুনিয়ার জীবনের চাইতে কবরের জীবন অনেক লম্বা, কবরের জীবনের চাইতে জান্নাত জাহান্নামের জীবনের অনেক লম্বা, সীমাহীন। প্রিয় ভাইয়ের আমার, এই দুনিয়ার জীবনকে বড় করে যেন আমরা না মানি, আমরা ভালোবাসা নিয়ে, আমরা শ্রদ্ধা নিয়ে, আমরা আল্লাহর ইবাদতে মশগুল থাকবো। আল্লাহ যেন সেই তৌফিক দান করে। আমার কথা শেষ, শেষ কথাটা বলি। আমাদের প্রিয় নবী চমৎকার করে একটা কথা বলে গেছেন। কি বলেছেন? আল্লাহ রাসূল বলছেন, কোন মোমেন মুসলমান যদি তিনটা কাজ করে, কয়টা কাজ? তিনটা কাজ যদি করে, তাহলে আল্লাহ তারে ক্ষমা করবেন, আল্লাহ তারে সম্মান বাড়ায় দিবেন। কি এই তিনটা কাজের দরকার আছে না নাই? এর মধ্যে একটা হলো ইসবাগুল wudu, ভালো করে ওযু করা। খালি তাড়াহুড়া করে ওযু করে, এন্দা খালি, এন্দা খালি, ভালো করে মুখটাও ধুইল না, পায়ের এই যে এই দিকটা খালি পড়ে রইছে, এরকম অবস্থা যদি হয়, এটা ইসবাগুল wudu হয় না। নামাজের জন্য ওযুটা অবশ্যই সুন্দর করে করতে হবে। ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, বেশি বেশি করে মসজিদের দিকে ধাবিত হতে হবে। ওয়া ইন্তেজারুস সালাত বাদাস সালাত, এবং এক নামাজ পড়ে আরেক নামাজের জন্য ইন্তেজার যারা করবে, এই তিনটা কাজ যারা করবে, আল্লাহ তাদের ক্ষমা করে দিবেন, আল্লাহ তাদের মাফ করে দিবেন, আল্লাহ তাদের সম্মান বাড়িয়ে দিবেন। প্রিয় সুধী, আমরা এই হাদিসগুলো মানার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। বলেন না জোরে সোরে আমিন। আমিন আস্তে না জোরে? আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। যে সমস্ত রাকিন ভাইয়েরা, রাকিনবাসী ভাইয়েরা, বিশেষ করে মসজিদের পরিচালনা পরিষদের সেক্রেটারি মহোদয় সহ অন্যান্য সদস্য মণ্ডলী, এই যে এখানে যারা বসা আছেন, আমার শ্রদ্ধাভাজন অনেক ব্যক্তিবর্গ দীর্ঘ একটা দেড়টা সপ্তাহ যাবৎ এই সম্মেলনকে বাস্তবায়ন করার জন্য দিনে রাতে অনেক পরিশ্রম করছেন। আল্লাহর কাছে দোয়া করি এই শাবান মাসে আল্লাহ যেন তাদের সবাইকে জাযায়ে খায়ের দান করেন, বলেন আমিন। আমরা যেন এইখান থেকে যা শিখলাম, যা বুঝলাম, সেই অনুযায়ী যেন আমল করতে পারি, আল্লাহ যেন আমাদের সবাই এই তৌফিক দান করেন। আর আমাদের কিছু ভুল ত্রুটি তো থাকবেই, আমরা ভুল ত্রুটির মধ্যে না ঊর্ধ্বে? আমরা ভুল ত্রুটির মধ্যে, এই ভুল ত্রুটির জন্য আমরা ক্ষমা চাই। আল্লাহ যেন আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, আমরা যেন নেক আমল বেশি করে করতে পারি। সামনে রমাজুল মুবারক, রহমতের মাস, মাগফিরাতের মাস, কল্যাণের মাস, এই সুন্দর মাসে যেন আমরা সুন্দর করে আল্লাহকে রাজি খুশি করে জান্নাতের উপযোগী আমল করতে পারি। হে আল্লাহ, তুমি তৌফিক দান করো, বলেন আমিন। মা বোনদের প্রতি কোমল হবেন, মা বোনদের সাথে ভালো ব্যবহার করবেন। এটা আল্লাহ বলছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ। আপনি বিয়ে করে নিয়ে আসছেন, আপনার ছেলের বউ বা আপনার বধূ, তাদের সাথে সুন্দর আচরণ, ভালো আচরণ, এটা আল্লাহর বিধান, এটা আপনার আমার বিধান নয়। এর মধ্যে মঙ্গল, এর মধ্যে কল্যাণ রয়েছে। আল্লাহ আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী নিজের জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। জোরে সোরে বলেন আমিন। লিল্লাহি তাকবীর। ধন্যবাদ সবাইকে।